ক্লাস টেনের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সামেটিভ টু, এটাতে দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন পাটিগণিত থেকে শুধু থাকবে। দেখো অংশীদারি কারবার, এই অংশীদারি কারবারের দুটো প্রশ্নের থাকবে, বড় প্রশ্ন দুটো দেওয়া থাকবে, তার মধ্যে একটা করতে হবে, তার একটাতে আছে পাঁচ নম্বর। তাহলে আজকে আমরা কি করব? আজকে আমরা পাটিগণিতের ক্লাস টেনের কষে দেখি চোদ্দো পাতা দুশো দুইয়ের একের অঙ্কটা কষব অংশীদারি কারবার থেকে। দেখো কি বলেছে অঙ্কটা আগে পড়ে নাও ভালো করে। আমি ও আমার বন্ধু মালা দুজনে যথাক্রমে পনেরো হাজার টাকা ও পঁচিশ হাজার টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু ব্যবসা শুরু করলাম। এক বছরে ষোলো হাজার আটশো টাকা লাভ হলো। হিসাব করে দেখি আমরা কে কত টাকা লভ্যাংশ পাবো। তাহলে আমি আমার বন্ধু মালা দুজনে পনেরো হাজার টাকা আর পঁচিশ হাজার টাকা মূলধন নিয়ে একটা ব্যবসা শুরু করেছি। বছরের শেষে কত হয়েছে? ষোলো হাজার আটশো টাকা লাভ হয়েছে। হিসাব করে দেখি আমরা কে কত টাকা লভ্যাংশ পাবো বছরের শেষে। দেখো কেমনভাবে করবো একটু দেখো একেরটা। তাহলে কি করবো দেখো, অংশীদারি কারবারে আমারও মালার মূলধনের অনুপাত। প্রথমে লিখবো অংশীদারি কারবারে অংশীদার অংশীদারি অংশীদারি কারবারে আমার ও মালার মূলধনের অনুপাত কত আছে? অনুপাত আছে পনেরো হাজার, পনেরো হাজার is to পঁচিশ হাজার, মানে আমি দিয়েছি পনেরো হাজার টাকা আর মালা দিয়েছে পঁচিশ হাজার টাকা। দেখো এরও তিনটে শূন্য কেটে দিলাম, এরও তিনটে শূন্য কেটে দিলাম, অনুপাতটা ছোটো করে দিচ্ছি, পাঁচ তিনে পনেরো, পাঁচে পাঁচে পঁচিশ, ঠিক আছে, তিন is to পাঁচ। এবারে দেখো এক বছরে মোট লাভ কত হয়েছে, বা বছরের শেষে মোট লাভ, বছরের শেষে মোট লাভ, মোট লাভ কত হয়েছে? এক ছয় আট শূন্য শূন্য টাকা, এক ছয় আট শূন্য শূন্য টাকা মানে হচ্ছে ষোলো হাজার আটশো টাকা। তাহলে লাভের ষোলো হাজার আটশো টাকার মধ্যে আমার লভ্যাংশ কত হচ্ছে দেখে নিই। লাভের ষোলো হাজার আটশো টাকার মধ্যে আমার লভ্যাংশ আমার লভ্যাংশ সমান দেখো আমার কত আছে তিন, তাহলে তিন বাই তিন যুক্ত পাঁচ গণিত মোট লাভ ছয় এক ছয় আট দুটো শূন্য সমান তিন বাই আট গণিত এক ছয় আট দুটো শূন্য। কাটছি দেখো আট দুগুণে ষোলো, আট একে আট একুশশো, একুশশোকে তিন দিয়ে গুণ করলে কত হচ্ছে তেষট্টিশো, ছয় তিন শূন্য শূন্য টাকা। এটা কার হলো? এটা আমার লাভ হলো। আর কে আছে? আর দেখো কার লাভ, মালার, মালার লভ্যাংশ কত? মালার লভ্যাংশ, মালার আনুপাতিক ভাগার উপরে চলে গেল পাঁচ বাই মোট যোগফল তিন যুক্ত পাঁচ গণিত মোট লাভ এক ছয় আট শূন্য শূন্য সমান কত হচ্ছে দেখো পাঁচ বাই আট গণিত এক ছয় আট শূন্য শূন্য, আট দুগুণে ষোলো, আট একে আট একুশশো, পাঁচ একুশ পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তার গায়ে দুটো শূন্য, দশ হাজার পাঁচশো টাকা। তাহলে কী হয়ে গেল আমার লভ্যাংশ কত হলো ছ হাজার তিনশো টাকা, মালার এই তোমার মালার লভ্যাংশ কত হলো? মালার হলো দশ হাজার পাঁচশো টাকা। এটি হলো উত্তর। দেখো এরপরে আমরা দুইয়ের অঙ্কটা করব। দুইয়ের অঙ্কটা কি বলেছে একবার পড়ে নাও ভালো করে। দেখো কি বলেছে, প্রিয়ম প্রিয়ম সুপ্রিয়া ও বুলু যথাক্রমে পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা দিয়ে একটি ছোট্ট মুদির দোকান খুলল, কিন্তু বৎসরান্তে তিন হাজার টাকা লোকসান হলে কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে হিসাব করে লিখি। দেখো তিনজন লোক কে কে, প্রিয়ম, সুপ্রিয়া ও বুলু, এরা তিনজনে পনেরো হাজার টাকা, দশ হাজার টাকা এবং পঁচিশ হাজার টাকা দিয়ে মূলধন দিয়ে একটা ব্যবসা মুদির দোকান খুলেছে আর কি। কিন্তু দেখা গেল বছরের শেষে তিন হাজার টাকা লোকসান হয়েছে। তাহলে কাকে কত টাকা লোকসানের পরিমাণ দিতে হবে হিসাব করে লিখি। দেখো কেমনভাবে করছি একটু দেখে নাও দু একটা। তাহলে প্রথমে প্রিয়ম, সুপ্রিয়া ও বুলুর মূলধনের অনুপাত। তাহলে প্রিয়ম, সুপ্রিয়া ও বুলুর মূলধনের অনুপাত অনুপাত কত তিনজনের? দেখো প্রিয়ম দিয়েছে পনেরো হাজার টাকা, সুপ্রিয়া দিয়েছে দশ হাজার টাকা, আর বুলু দিয়েছে পঁচিশ হাজার টাকা। হয়েছে। প্রত্যেকে দেখো তিনটে করে শূন্য কেটে দিচ্ছি, একটা দুটো তিনটে, একটা দুটো, অনুপাতটা ছোটো করে দিচ্ছি। পাঁচ দিয়ে ভাগ করছি, পাঁচ তিনে পনেরো, পাঁচ দুগুণে দশ, পাঁচ পাঁচে পঁচিশ। ওদের মূলধনের অনুপাতটা দাঁড়িয়েছে কত? তিন is to দুই is to পাঁচ। বোঝা গেছে? এবারে দেখো বৎসরান্তে বৎসরান্তে কত টাকা লোকসান হয়েছে? না বৎসরান্তে তিন হাজার টাকা লোকসান হলো। দেখো বছরের শেষে তিন হাজার টাকা লোকসান হলো। হয়েছে। প্রত্যেকে অংশীদার, প্রত্যেক অংশীদার তাদের মূলধনের অনুপাতে লোকসানের অংশ দেবে। প্রত্যেক অংশীদার তাদের মূলধনের অনুপাতে মূলধনের অনুপাতে লোকসানের অংশ দেবে বা টাকা দেবে আর কি, অংশ দেবেন। তাহলে দেখো মোট লোকসান হয়েছে তিন হাজার টাকা। তা তিন হাজার টাকা কাকে কাকে দিতে হবে দেখে নাও। তাহলে অতএব তিন হাজার টাকা লোকসানের মধ্যে প্রিয়ম দেবে। অতএব তিন হাজার টাকা লোকসানের মধ্যে লোকসানের মধ্যে প্রিয়ম দেবেন। প্রিয়ম প্রথমে প্রিয়ম আছে, তাহলে প্রিয়ম লোকসানেরটা প্রিয়ম তিন হাজার টাকা লোকসানের মধ্যে প্রিয়ম দেবেন কত? তো প্রিয়মের আনুপাতিক ভাগের কত হয়েছে? তিন বাই তিন যুক্ত দুই যুক্ত পাঁচ গুণিত তিন হাজার টাকা মোট, তাহলে সমান হচ্ছে কত? তিন বাই পাঁচ আর তিন আট আর দুই দশ গুণিত তিন হাজার। এই একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, সমান তিন তিরিকে নশো টাকা। তাহলে প্রিয়ম দেবে কত? না প্রিয়মকে লোকসানের অংশ দিতে হবে কত টাকা? নশো টাকা। আর প্রিয়ম আছে, আর সুপ্রিয়া কত দিতে হবে দেখে নাও। না সুপ্রিয়াকে তিন হাজার টাকা লোকসানের মধ্যে তিন হাজার টাকা লোকসানের মধ্যে লোকসানের মধ্যে সুপ্রিয়া দেবেন বা সুপ্রিয়া দেবে, যা ইচ্ছা লিখতে পারো। সুপ্রিয়া দেবেন কত টাকা? দেখো সুপ্রিয়ার আনুপাতিক ভাগারটা কত? দুই, তাহলে দুই বাই তিন যুক্ত দুই যুক্ত পাঁচ গুণিত তিন হাজার টাকা সমান কত হলো? দুই বাই দশ গুণিত তিন হাজার টাকা। এই একটা শূন্য একটা শূন্য কেটে গেল, সমান তিন দুগুণে ছশো টাকা। তাহলে সুপ্রিয়াকে কত লোকসান? তিন হাজার টাকা লোকসানের মধ্যে সুপ্রিয়াকে দিতে হলো দুশো টাকা, সুপ্রিয়াকে দিতে হলো ছশো টাকা, আর প্রিয়মকে দিতে হয়েছে নশো টাকা। এবারে দেখো তিন হাজার টাকা লোকসানের মধ্যে তিন হাজার টাকা লোকসানের মধ্যে কে আছে? বুলু, বুলু দেবেন কত দেখো না, বুলু দেবেন, বুলুর আনুপাতিক ভাগারটা কত? পাঁচ বাই তিন যুক্ত দুই যুক্ত পাঁচ গুণিত তিন হাজার সমান কত হচ্ছে? সমান পাঁচ বাই দশ গুণিত তিন হাজার। একটা শূন্য একটা শূন্য কেটে দিলাম, সমান পাঁচ তিনে পনেরোর গায়ে দুটো শূন্য টাকা হয়ে গেল এই তিনটে উত্তর। তাহলে একে দিতে হলে এটা অ্যান্সার। এই এক পনেরোশো টাকা দিতে হলো কাকে? পনেরোশো টাকা দিতে হবে বুলুকে, আর সুপ্রিয়াকে দিতে হবে কত? ছশো টাকা, এবং প্রথমে কে আছে? প্রিয়মকে দিতে হবে নশো টাকা। এই তিনজনকে মূলধনের অনুপাতে তাদের এই টাকা লোকসানের অংশ দিতে হবে। এরপর পরে দেখো তিনের অঙ্কটা দেখো, তিনেরটা কি বলেছে একটু ভালো করে পড়ে নাও আগে। শোভা ও মাসুদ দুজনে মিলে পঁচিশ একুশ দুশো সত্তর হাজার দু লাখ পঞ্চাশ হাজার টাকার একটি গাড়ি কিনে দু লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকায় বিক্রি করলেন। গাড়িটি কেনার সময় শোভা মাসুদের এক পূর্ণ একের দুইটা গুণ টাকা দিয়ে থাকলে কে কত টাকা লভ্যাংশ পাবেন তা হিসাব করে লিখি। তাহলে শোভা আর মাসুদ দুজন মিলে একটা গাড়ি কিনেছে, গাড়িটার ক্রয় মূল্য কত? দু লাখ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ কিনেছে দু লাখ পঞ্চাশ হাজার টাকায়, বিক্রি করেছে কত? দু লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকায়। তাহলে প্রথমে আমাকে দেখে নিতে হবে লাভটা কত হয়েছে। এই দু লাখ বাষট্টি হাজার পাঁচশো মাইনাস দু লাখ পঞ্চাশ হাজার হয়েছে। এইবারে এটা হচ্ছে লাভ, মোট লাভ। আর গাড়িটি কেনার সময় মূলধনের অনুপাতটা কী হয়েছে না, কেনার সময় শোভা মাসুদের দেড় গুণ টাকা দেয়, তার মানে শোভা যদি শোভা মাসুদের দেড় গুণ টাকা দেয়, শোভা যদি দেয় এক্স টাকা বা এক টাকা, তাহলে মাসুদ দিবে দেড় টাকা, দিয়ে তারপরে অনুপাতটা করতে হবে, বুঝতে পেরেছো? তারপরে সেই মূলধনের অনুপাতে লভ্যাংশটা ভাগ হবে। তাহলে দেখো তিনেরটা কী করছি দেখে নাও।
তিনেরটা, শোভা ও মাসুদের মাসুদের গাড়িটির ক্রয় মূল্য, শোভা ও মাসুদের গাড়িটির ক্রয় মূল্য সমান দুই পাঁচের গায়ে একটা দুটো তিনটে চারটে শূন্য টাকা। ঠিক আছে। বিক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান দুই ছয় দুই পাঁচশো টাকা, দুই ছয় দুই পাঁচ শূন্য শূন্য টাকা। তাহলে লাভ কতটা হচ্ছে দেখে নিই। অতএব লাভ লাভ সমান দুই ছয় দুই পাঁচ শূন্য শূন্য মাইনাস পঁচিশের গায়ে একটা দুটো তিনটে চারটে শূন্য টাকা। তাহলে বিয়োগ করলে কত হচ্ছে দেখো, এক দুই পাঁচ এক দুই পাঁচ শূন্য শূন্য টাকা। এই টাকাটা তাদের লাভ হয়েছে। এবার তাদের মূলধনের অনুপাতটা কীরকম হবে না বলছে শোভা মাসুদের দেড় গুণ টাকা দেয়। দেখো শোভা শোভা মাসুদের এক পূর্ণ একের দুই গুণ টাকা দেন। তার মানে আমি বলতে পারি যে শোভা মাসুদের দেড় গুণ টাকা দেন মানে কি, ধরি মাসুদ দেয় এক টাকা ধরে নিলাম, ধরি মাসুদ দেয় এক টাকা, অতএব শোভা দেবে কত, অতএব শোভা দেবেন দেড় টাকা। ঠিক আছে। তাহলে শোভা ও মাসুদের মূলধনের অনুপাত, অতএব শোভা ও মাসুদের মূলধনের অনুপাত দেখো সমান কত মূলধনের অনুপাত, শোভা প্রথমে শোভার নাম লেখা যাবে এক পূর্ণ একের দুই is to এক। দেখো কীভাবে করছি, প্রথমে এটাকে এক পূর্ণ একের দুই মানে দুই একে দুই আর একে তিনের দুই is to one. এটাকে পূর্ণ সংখ্যার অনুপাতে করতে গেলে কী করতে হয়, নিচের অঙ্কটাকে দুটোকেই গুণ করতে হবে, দুটো অনুপাতকে, তিনের দুই গণিত দুই এক গণিত দুই সমান কত হলো, দুয়ে দুয়ে কেটে গেল, সমান তিন is to দুই। তাহলে শোভা is to Masud হয়ে গেলে কত, তিন is to দুই হয়েছে। এবার দেখো বারো হাজার পাঁচশো টাকা লভ্যাংশ লাভ হয়েছে, তাহলে বারো হাজার পাঁচশো টাকা লভ্যাংশের মধ্যে লভ্যাংশের মধ্যে শোভার লভ্যাংশ শোভার লভ্যাংশ সমান দেখো শোভার আনুপাতিক ভাগারটা কত তিন, তা তিন বাই তিন যুক্ত দুই গুণিত এক দুই পাঁচ শূন্য শূন্য টাকা সমান কত দেখো তিন বাই পাঁচ গুণিত এক দুই পাঁচ শূন্য শূন্য, পাঁচ দিয়ে কাটছি, এটা পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণে দশ এগারো বারো পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশশো হলো তিন পঁচিশ অঙ্ক পঁচাত্তর, পঁচাত্তর গায়ে দুটো শূন্য টাকা। এটা কে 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 লভ্যাংশটা পেলো? এটা পেলো শোভা, শোভা লভ্যাংশ। এবারে দেখো আবার লিখবো এক বারো হাজার পাঁচশো টাকা লভ্যাংশের মধ্যে মাসুদের লভ্যাংশ, মাসুদের লভ্যাংশ মাসুদের লভ্যাংশ সমান মাসুদের আনুপাতিক ভাগারটা দুই, তাহলে দুই বাই তিন যুক্ত দুই গুণিত বারো হাজার পাঁচশো সমান দুই বাই পাঁচ গুণিত বারো হাজার পাঁচশো। এটা পাঁচটাকে এটা দিয়ে কাটলাম, কত হচ্ছে পঁচিশশো, দুই পাঁচ শূন্য শূন্য, পঁচিশ দুগুণে পঞ্চাশ সমান পাঁচ হাজার টাকা। বোঝা গেছে? তাহলে এ দেবে লভ্যাংশ, এ কত লভ্যাংশ হবে পাঁচ হাজার টাকা, মাসুদ পাবে পাঁচ হাজার টাকা, এ পাবে সাত হাজার পাঁচশো টাকা। বোঝা গেছে? তাহলে এইভাবে করে যাও। পরের অঙ্কটা দেখো কি বলেছে, একটু পড়ে নাও তাড়াতাড়ি করে। তিন বন্ধু যথাক্রমে পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা ও সাত হাজার টাকা দিয়ে একটি অংশীদারি ব্যবসা শুরু করার এক বছর পর দেখলেন আঠেরোশো টাকা লোকসান হয়েছে। মূলধন ঠিক রাখার জন্য প্রত্যেককে লোকসানের পরিমাণ দিয়ে দেবেন বলে সিদ্ধান্ত করেন। তাদের কাকে কত টাকা দিতে হবে হিসাব করতে হবে। সহজ অঙ্ক দেখো, প্রথমে তিন বন্ধু আছে, তিন বন্ধুর মূলধনের অনুপাতটা বার করবো, পাঁচ হাজার ইসু ছ হাজার ইসু সাত হাজার, দিয়ে এটাকে ছোটো করে দেবো, দিয়ে তারপরে কিন্তু বছরের শেষে যদি আঠেরো টাকা আঠেরোশো টাকা লোকসান হয় তাকে কত টাকা লোকসানের অনুপাতটা দিতে হবে, ওই একইভাবে লোকসানের অনুপাতটাকে বার করে নেবো। দেখো তিনের অঙ্কটা, এবার চারের অঙ্কটা, চারের অঙ্কটা কী বলছে একটু ভালো করে দেখে নাও কীভাবে করব। চারেরটা অংশীদারি কারবারের চারেরটা কষে দেখি চোদ্দো। দেখো অংশীদারি কারবারে তিন বন্ধুর মূলধনের অনুপাত, তাহলে অংশীদারি কারবারে তিন বন্ধুর মূলধনের অনুপাত, তিন বন্ধুর মূলধনের অনুপাত সমান দেখো কত কত আছে, পাঁচ হাজার is to ছ হাজার is to সাত হাজার। এরও তিনটে শূন্য কাটলাম, এরও তিনটে শূন্য কাটলাম, এরও তিনটে শূন্য কাটলাম, সমান হয়ে গেল কত? পাঁচ is to ছয় is to সাত। ঠিক আছে, এক বছর পর কত টাকা লোকসান হয়েছে? দেখো বছরের শেষে আঠেরোশো টাকা লোকসান হলো। বছরের শেষে লোকসান সমান এক আট শূন্য শূন্য টাকা। এটা প্রত্যেকে কী হয়েছে, প্রত্যেক অংশীদার তাদের মূলধনের অনুপাতে লোকসানের অংশ দিয়ে দেবেন। অতএব প্রত্যেক প্রত্যেক অংশীদার অংশীদার প্রত্যেক অংশীদার তাদের মূলধনের অনুপাতে মূলধনের অনুপাতে লোকসানের অংশ দেবেন, লোকসানের অংশ দিবেন। হয়েছে। এবার দেখো আঠেরোশো টাকা লোকসানের মধ্যে প্রথম বন্ধুকে লোকসানের টাকা দিতে হবে কত? তাহলে দেখো আঠেরোশো টাকা লোকসানের মধ্যে প্রথম বন্ধুকে, তিন বন্ধু, তাহলে প্রথম বন্ধুকে লোকসানের টাকা দিতে হবে, লোকসানের টাকা দিতে হবে। দেখো কত টাকা দিতে হচ্ছে প্রথম বন্ধুকে, প্রথম বন্ধুর অনুপাত অনুপাত হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ বাই পাঁচ যুক্ত ছয় যুক্ত সাত, যে যার বের করবো সে উপরে চলে যাবে, মোট উপরটা নিচে, গণিত মোট লাভ বা মোট লোকসান যেটাই হোক না কেন, আঠেরোশো সমান দেখো কত হচ্ছে পাঁচ বাই ছয় পাঁচ এগারো সাথে আঠেরো গুণিত এক আট শূন্য শূন্য, আঠেরো কেটে কাটলো আঠেরো আঠেরো একশো টাকা সমান পাঁচশো টাকা। এটা কার হলো লোকসানটা? পাঁচশো টাকা দিতে হলো কাকে? প্রথম বন্ধুকে। এবার দ্বিতীয় বন্ধুকে আঠেরোশো টাকা লোকসানের মধ্যে আঠেরোশো টাকা লোকসানের মধ্যে লোকসানের মধ্যে দ্বিতীয় বন্ধুকে লোকসানের টাকা দিতে হবে, লোকসানের টাকা দিতে হবে সমান, দেখো এ কত, দ্বিতীয় বন্ধুর কত ছয় বাই পাঁচ যুক্ত ছয় যুক্ত সাত গণিত মোট টাকাটা আঠেরোশো, ঠিক আছে, সমান ছয় বাই আঠেরো গুণিত আঠেরোশো, আঠেরো একে আঠেরো একশো হলো সমান ছশো টাকা। তাহলে দ্বিতীয় বন্ধুকে লোকসানের টাকা দিতে হবে কত, এইটা একটা উত্তর হয়ে গেল, আর এইটা একটা উত্তর হয়ে গেল। একটা একজন প্রথম বন্ধুকে পাঁচশো টাকা, দ্বিতীয় বন্ধুকে ছশো টাকা। আবার দেখো তৃতীয় বন্ধু কত দিতে হবে, আঠেরোশো টাকা লোকসানের মধ্যে, আঠেরোশো টাকা লোকসানের মধ্যে তৃতীয় বন্ধুকে তৃতীয় বন্ধুকে লোকসানের টাকা দিতে হবে, লোকসানের টাকা দিতে হবে। দেখো তৃতীয় বন্ধুর অনুপাতটা কত, সাত, তাহলে সাত বাই পাঁচ যুক্ত ছয় যুক্ত সাত গুণিত আঠেরোশো, ওই একই নিয়ম, সমান সাত বাই আঠেরো গুণিত এক আট শূন্য শূন্য, আঠেরো একে আঠেরো একশো হলো সমান সাতশো টাকা। তাহলে কী হলো, প্রথম বন্ধুকে লোকসানের টাকা দিতে হয়েছে কত, প্রথম বন্ধুকে লোকসানের টাকা দিতে হয়েছে, দেখে নাও এটা একটা উত্তর, প্রথম বন্ধুকে লোকসানের টাকা দিতে হয়েছে পাঁচশো টাকা, দ্বিতীয় বন্ধুকে লোকসানের টাকা দিতে হয়েছে ছশো টাকা এবং তৃতীয় বন্ধুকে দিতে হয়েছে সাতশো টাকা। তিনজনকে মোট এই লোকসানের টাকাটা দিতে হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। দেখে যাও, সব অঙ্ক পাবে। একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফলো করো আর লাইক দাও। ধন্যবাদ।